দু হাজার পনেরো সালে আমেরিকার মিয়ামির এক আদালতে এমন একটি ঘটনা ঘটে যা সারা বিশ্বের বিচারাঙ্গন কাঁপিয়ে দেয়। বিচারক মিন্ডি গ্লেজ এবং আসামি আর্থার বুথ উঠে আসেন সংবাদ শিরোনামে। আসামি আর বিচারক দুইজনই পড়তেন একই স্কুলে, কিন্তু স্কুল জীবন শেষে দুজনের আর দেখা বা কথা হয়নি। শেষমেশ দেখা হলো আদালতে, এক বন্ধু আসামির কাঠগড়ায়, অন্যজন বিচারকের আসনে। ঘটনাটি সে সময় মিডিয়ায় ঝড় তোলে। বিচারক মিন্ডির মনে পড়ে যার বিচার করছেন তিনি, ছোট্টবেলার সেই বন্ধুটা ছিল প্রতিভাবান, বিজ্ঞান আর গণিতে ছিল ক্ষুরোধার, স্বপ্ন ছিল নিউরোসার্জন হওয়ার। কিন্তু বুথের বয়স যখন সতেরো, সে সময় পাল্টে যায় সবকিছু। পেয়ে যায় নেশা, জর্জর হন ঋণে, আর্থিক ক্ষতির চাপ ভুলতে আসক্ত হয়ে পড়েন। কয়েক বছর কারাগারেও থাকতে হয় চুরির দায়ে। এবার তারই স্কুলের বন্ধুর হাতে বিচারের ভার। বিচারক তার বন্ধুকে দেখে আবেগাপ্লুত হয়ে যান, স্মৃতিচারণ শুরু করেন তিনি। আদালতে সবার সামনে বলেন, এই মানুষটা যখন স্কুলে পড়তো সে ছিল দারুণ একটি শিশু, স্কুলের সেরা ছিল, সেরা ছাত্র এবং আমি সবসময় তাকে প্রশংসা করতাম। কিন্তু এখন তাকে সবাই দেখুন, আমি বুঝতে পারছি না এটা কিভাবে হলো। স্কুলের বন্ধু মিন্ডিকে দেখে চিনতে পারেন আসামি আর্থার। কান্নায় ভেঙে পড়েন তিনি। ভেতর থেকে সবকিছু ভেঙে চুরে যায় তার। তবে বন্ধু হলেও বিচারক মিন্ডি তার পেশা সম্পর্কে শতভাগ সচেতন। জানেন বিচারককে থাকতে হবে সত্যতে অটল। তাই তো বিচারের রায়ে পুরনো বন্ধুকে দেখে আবেগে ভাষার প্রভাব পড়েনি। তিনি তেতাল্লিশ হাজার ডলারের বিনিময়ে জামিনের রায় দেন, জানিয়ে দেন নইলে এক বছর আসামি আর্থারকে থাকতে হবে হাসপাতালে। এরপর পুরনো বন্ধুকে তিনি বলেন, আমি আশা করি তুমি তোমার জীবনকে ঘুরিয়ে দিতে পারবে। তোমাকে এখানে দেখে আমি সত্যি ব্যথিত। আমার সেরা স্মৃতিগুলো তোমাকে নিয়েই। তবে শেষ পর্যন্ত টাকা দিতে পারেননি আর্থার, যেতে হয় জেলে। তবে আদালতের এই ঘটনাটি সত্যি পাল্টে দেয় তাকে। তিনি ভালো আচরণে ফেরেন, যে কারণে দুই মাস আগে মেলে মুক্তি। এই ঘটনার দশ মাস পর ছাড়া পান বন্দি জীবন থেকে। কারাগারের শেষ কয়েকটি মাস আর্থার ব্যবসার কৌশল শেখেন, সেই সঙ্গে দাঁতে দাঁত চেপে নিজেকে পাল্টে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। বিচারক বন্ধু মিন্ডির প্রতি কৃতজ্ঞতার শেষ নেই তার। সিবিএস নিউজকে তিনি বলেন, আমার জীবনের অনুপ্রেরণা এখন মিন্ডি। সে অবিশ্বাস্য, কারণ আমি জানি আমি কোথায় থাকতে পারতাম, কিন্তু আমি হাল ছেড়ে দিচ্ছি না। আমার জীবন নতুন করে শুরু হলো আজ। জেল থেকে ছাড়া পেয়ে আর্থার নিজেকে এবং মিন্ডিকে কথা দেন আর সেখানে ফিরবেন না কখনো। তার নিজের জন্য এবং বন্ধুর সম্মানের জন্য পাল্টে ফেলবেন সবকিছু। এরপর কাটাতে আর্থারের চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়, ছেড়ে দেন তিনি। দুজনের বন্ধুত্ব আবার শুরু হয় নতুন করে। জীবনের গতি আরও পাল্টে যায় যখন আর্থার একটি ওষুধ কোম্পানির সফল ব্যবস্থাপকে পরিণত হন। এখন তিনি নিজের কেনা বাড়িতে থাকেন, বন্ধুর সঙ্গেও যোগাযোগ রাখেন। তার কথায় আমার পুরো জীবনটা পাল্টে দিয়েছে, বন্ধুকে স্মরণ করে মিডিয়াতে বলেন আর্থার। বলেছেন তিনি নিজের জীবন থেকে শিখেছেন পরিবর্তনের সময় কখনো শেষ হয়ে যায় না। আমরা সবাই আমাদের ইচ্ছার অধীন। একজন তার জীবনের সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে না, তবে মানুষ কিছু পরিস্থিতি তো পাল্টাতেই পারে।